আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি যেই গল্পটা বলবো সেটা কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা যেন সতর্ক হয়ে থাকতে পারেন। ছোটবেলা থেকে আমি খুব চঞ্চল ছিলাম। আমি যখন স্কুলে পড়তাম খেলাধুলা ফার্স্ট পুরস্কার নিয়ে আসতাম, লেখাপড়ায় এক নাম এক নাম্বার হয়ে ফার্স্ট পুরস্কার নিয়ে আসতাম। যখন আমাদের স্কুলে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, কেউ নাচ, কেউ গান, কেউ কবিতা আবৃত্তি, অনেকে কেউ অভিনয়, যার যেটা পারত সেই সেটাই দিত। কিন্তু ছোটোবেলা থেকে নাচ, গান, অভিনয় আমি খুব পছন্দ করতাম, কারণ আমি শাবনূরের সিনেমাটা বেশি পছন্দ করতাম। শাবনূরের সিনেমা, সালমান শাহর সিনেমা যখন আমি দেখতাম তখন ছোটোবেলা যখন দেখতাম তখন আমার কাছে খুব ভালো লাগতো। শাবনূরের সিনেমা দেখার পরে শাবনূরের প্রতি এত একটা ভক্ত ছিলাম। ছোটোবেলা থেকে আমার মন চাইতো, ইস, আমি যদি শাবনূরের সিনেমা আমি যদি নায়িকা হতে পারতাম শাবনূরের মতন, না জানি কত মানুষ আমাকে পছন্দ করতো, ভালোবাসতো। কিন্তু শাবনূরে ভালো গান গায়, ভালো অভিনয় করে, ভালো নাচতে পারে। হয়তো গানটা এখন বুঝতে পারছি তারা ঠোঁট মিলায়, কিন্তু ছোটোবেলা থেকে আমি জানতাম গান মনে নায়িকারে গায়। পরে যখন ছোটোবেলা থেকে জানলাম যে নায়িকা হতে গেলে নাচ, গান, অভিনয় এগুলি শিখতে হবে, তখন ছোট থেকে নিজে প্ল্যান করলাম, ঠিক আছে আমি এগুলি শিখব। তো বাড়ির পাশে নাচের ক্লাব ছিল, আবার গানের ইয়া ছিল, যেখানে যেখানে আর কি গান শেখায়, সেগুলোতে আমি আর কি একটু ভর্তি হইলাম নাচ, গান, অভিনয় শেখার জন্য একাডেমিতে ভর্তি হইলাম। তখন মাঝে মধ্যে স্কুলে যদি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হইতো তখন আমি ভালো নাচতাম, ভালো গাইতাম, ভালো অভিনয় করতাম। একদিন ক্লাসের ভিতরে সবার একটা সবাইকে একটা কথা বলল স্যারে, যে বড় হয়ে কে কি হতে চাও, তোমরা লেখাপড়া শিখতেছো, লেখাপড়া শিখে অনেক বড় হবা, বড় হওয়ার পরে তোমরা কে কি হবা। পরে আমি বললাম মানে এক একজনে বলেছে কেউ ডাক্তার হবে, কেউ বলেছে পুলিশ অফিসার, কেউ বলেছে ইঞ্জিনিয়ার হবে। যার যেটা মনে চাইছে, যে যেটা বড় হয়ে হইতে চায় সে সেটাই বলেছে। কিন্তু আমাকে যখন আমার স্যারে প্রশ্ন করেছে তখন আমি আমার মনের সত্য কথাটাই বলেছি। আমি তখন বললাম, স্যার আমি না নায়িকা হতে চাই। তখন স্যার বলল, সবাই যখন আমার এই কথাটা শুনে হাসাহাসি করতে লাগলো, তখন স্যার সবাইকে একটা ধমক দিয়ে চুপ থাকতে বলল আর বলল, তোমরা কেন ওকে দেখে হাসতেছো? তুমি বল, তো ওই মেয়েটা নায়িকা হতে চাইছে বলে কি তুমি মনে করতেছো নায়িকা হওয়াটা খুব সহজ? এটাও খুব টাফ ব্যাপার। হয়তো তোমরা হাসতে পারো, নায়িকাটা হাসির পাত্র হতে পারে, কিন্তু এটাও একটা কঠিন বিষয় যে সে মানুষ কিন্তু নায়িকা হতে পারে না। তুমি এই রেশমিকে দেখে ফলো করো। এই রেশমি ক্লাসে ভালো একজন স্টুডেন্ট, ভালো একজন অভিনেত্রী, ভালো একজন নাচ, ভালো একজন গায়ক। এই মেয়েটা এত কিছু পারে। তোমাদের ভিতরে কি এমন অভিজ্ঞতা আছে? নাই। আচ্ছা, তোমরা যেটা পারো, তোমরা বড় হয়ে যে যেটা মানে করতে চাও, কেউ বলেছে ডাক্তার, কেউ বলেছে পুলিশ অফিসার। আচ্ছা, তোমাদের মাঝে কি যে যেটা হইতে চাও এরকম কি কাছাকাছি কোনো কিছু অভিজ্ঞতা আছে? নাই, এখনো অভিজ্ঞতা অর্জন করতে পারো নাই। কিন্তু মেয়েটা নায়িকা হবে বলে সেই নাচ গান সব কিছু শিখেছে। তখন স্যার আমাকে প্রশ্ন করলো, আচ্ছা মা, মানলাম তোমার স্বপ্ন নায়িকা হওয়া, তুমি আমাকে বলো তো পৃথিবীতে এত কিছু থাকতে তোমার নায়িকা হতে মন চাইলো কেন? তখন আমি স্যারকে বললাম, স্যার আমি একজন সালমান স্যার আর শাবনূরের ভক্ত, আমার খুব ভালো লাগে তাদের সিনেমা দেখতে, আমি সিনেমাকে ভালোবাসি, তাদের অভিনয় দেখতে দেখতে এখন আমারও মন চায় তাদের মতন অভিনয় করতে, কিন্তু নায়িকা হতে মন চায়, নায়িকা না হলে তো আমি সুযোগ পাবো না। তখন বলল, স্যার ঠিক আছে, তোমার স্বপ্ন যেন পূরণ করে, তুমি দেখতে অনেক সুন্দরী স্মার্ট মেয়ে, ঠিক আছে তুমি নায়িকা হও, সমস্যা নেই। এইভাবে কয়েকটা বছর কেটে গেল। একে একে টেন পর্যন্ত পড়লাম। পরবর্তীতে আর পড়ালেখা হয়নি, কারণ মিডিয়ার ভিতরে যোগ দিলাম, অনেক ভালো করে নাচ গান অভিনয় শেখা ধরলাম।
এইভাবে একাডেমির ভিতরে বিভিন্ন ধরনের লোকে আসা যাওয়া করতো। তারই মধ্যে এক দুজন লোকের এফডিসির লগে হাত ছিল। যখন বলল যে আমরা এফডিসি থেকে এসেছি, এফডিসিতে আসা যাওয়া করে, তখন আমি তাদের সাথে খুব ঘনিষ্ঠ হয়ে যাই। তখন তাদেরকে বলি, আচ্ছা ভাইয়া, আপনারা তো এফডিসিতে যাওয়া আসা করেন, তো এফডিসিতে নায়িকা হতে গেলে কিভাবে আমরা সুযোগ পাবো? প্রথম তো ডিরেক্টরের কাছে যেতে হবে, পরিচালকদের কাছে যেতে হবে, প্রডিউসারের কাছে যেতে হবে। তারা তো যদি তোমাকে পছন্দ করে, উপযুক্ত মনে করে, তাদের কথা যদি শোনো, অবশ্যই তোমাকে নেবে। আর আমার মনের মধ্যে এমন একটা সাহস ছিল যে আমাকে যদি একবার সুযোগ দেয় নায়িকা হওয়ার, আমি শাবনূর আপুর মতনই পারবো, এরকম একটা মনে সাহস ছিল। কেননা আমার আমি নাচতে পারি ভালো, অভিনয় শিখেছি, গান শিখেছি, আমাকে তো অবশ্যই পছন্দ করবে, আমি সব পারি। এই জন্য আমি জানতাম যে ওখানে যাওয়া মানেই আমি নায়িকা হয়ে গেছি, আমাকে তারা ফেলতেই পারবে না। পরে লোকটা বলল, তুমি তো দেখতে অনেক সুন্দরী, তোমাকে তো তারা ফেলতেই পারবে না, তুমি যাওয়ার সাথে সাথে নায়িকা হয়ে যাবা। তখনই আমার মনের মধ্যে সারা জীবনের স্বপ্ন আমার কাছে মনে হলো যে আমি মনে আমার মনে হয় স্বপ্নটা পূর্ণ হতে যাচ্ছে। আমি খুব আশা নিয়ে ওই লোকের হাত ধরে এফডিসির ওখানে একটা প্রডিউসার, ডিরেক্টর তাদের কাছে নিয়ে যায়। আর ডাইরেক্টর যদি পছন্দ করে প্রডিউসার তো ফালা দিতে পারে না। পরে নেওয়ার পরে তারা আমাকে বলে বিভিন্ন শর্ট ড্রেসগুলো পরতে। তখন আমি ভাবলাম অভিনয় ক্ষেত্রে শর্ট ড্রেস হোক যে ড্রেসে হোক আমি পরতে পারবো, কারণ আমার তাতে সমস্যা নাই। আমি বিভিন্ন সিনেমা দেখি, বিভিন্ন ধরনের তারা পোশাক পরে, এটা আমার পরতে হবে, এটা আমি জানি। পরে আমাকে এই পোশাকগুলো পরতে দেয়, আমি পরি। পরার পরে তারা আমার বডি ফিটনেস অনুভব করে যে আমাকে দেখতে কেমন দেখাচ্ছে। তারা বলল মেয়েটার বডি ফিটনেস স্লিম আছে, পেটটা বেশি একটা বাড়তি নাই, তার বডি ফ্যাট ফ্যাট পেটে কোনো ফ্যাট নাই, সব ভালো সুস্থ আছে। পরে আমারে নিজের থেকে কিছু কিছু অভিনয় দিতে বলল, সেটাও আমি দেখালাম, সেটাও বললো খুব সুন্দর হয়েছে। তারপর আমাকে নাচতে বললো, একটা গান ছেড়ে দিল, আমি নাচলাম, সেটাও খুব সুন্দর হয়েছে। এক পর্যায়ে এক পর্যায়ে সব দিক দিয়ে যখন আমি পাশ করলাম, তখন তারা খুব খুশি হয়েছে, বলল তো তুমি তো নায়িকা হয়ে গেছো, নায়িকা হয়ে গেছো, তুমি তো তুমি তো পেরেছো, একটা নায়িকার মধ্যে যত গুণ আছে সব তোমার মধ্যে আছে। কিন্তু নায়িকা হতে গেলে যে একটা বিষয় জানতে হয় সেটা কি তুমি জানো? কিন্তু আমি তা জানতাম না। তখন আমি জিজ্ঞেস করলাম, আমি তো জানি নাচ গান অভিনয়, আপনাকে আমি অভিনয় দেখাইছি, নাচ দেখাইছি, গান তো শোনাইনি, আপনি আমার গানটা একবার শোনান, এটাও ভালো লাগবে, এটাও আমি পাশ করব। কয় শোনো, গান লাগবে না, গান তো শিল্পীরা গাবে, নায়িকারা শুধু লিপ মিলাবে, তবে লাগবে কি তোমাকে বলতেছে, পরিচালকের কাছে একটু সময় দিতে হবে, রাত্রে বেডে যেতে হবে, আমরা তোমাকে নিয়ে কোটি টাকা খরচ করে সিনেমা বানাবো, আর তুমি আমাদেরকে একটু খুশি করাবা না? তখন এই কথাটা শুনে আমি অবাক হয়ে গেলাম। আসলে এই বিষয়টা আমার ধারণা ছিল না। তারপরে চিন্তা করলাম, একদিকে আমার সারা জীবনের স্বপ্ন, যেটাকে আমি তিল তিল করে আমার মনের মধ্যে পুষে রাখছি। পরে লোকটা বলল, দেখো এটা তুমি না, সব নায়িকারাই আমাদের সাথে এরকম করেছে, তাই তুমি যদি একটু সময় দিতে পারো তাহলে তোমাকে সুযোগ করে দেব, এতটুকু যদি ত্যাগ স্বীকার করতে পারো তুমি তো নায়িকা হয়ে গেছো, আর তাছাড়া তুমি কিভাবে নায়িকা হতে গেছো এটা তার মানুষ জানবে না, এই ব্যাপারটা তো গোপন থাকবে। এরকম যখন বলল, ওকে ঠিক আছে, তখন আমি এটাও মেনে নিলাম। সারা রাত ভর আমাকে ডিরেক্টর প্রডিউসার মিলে প্রযোজক মিলে তারা দুইজনে মিলে ইচ্ছা মতো আমার দেহের চাহিদাটা মেটালো। আর আমি ভাবলাম যে যাক, আমার কষ্ট হলে হোক, যত বেশি কষ্ট হব পাবো তত বেশি নায়িকা হব। প্রডিউসারও বলল, যত কষ্ট সহ্য করতে পারবা তত নায়িকা হতে পারবা, আমরা যেভাবে চাই সেভাবে দাও। তাদের দুজনকে সারা রাত খুশি করালাম। পরে সকালবেলা আমাকে একটা এই কিছু টাকা দিয়া আর একটা সাইনিং পেপারে সাইন করাইয়া বলল, তুমি নায়িকা হয়ে গেছো, অমুক দিন তোমার শুটিং, তুমি চলে আসো এফডিসিতে। আমি বললাম ঠিক আছে। তারপরে এফডিসিতে টাইম মতন যাই, ওই লোকটার আর দেখা পাই না। এরকমভাবে আরও অনেকের কাছে জিজ্ঞেস করি, কয় ওইটা তো একটা ফালতু লোক, ওইটা তো একটা খারাপ লোক, সিনেমার ডিরেক্টর প্রডিউসার সাজা সাজা বিভিন্ন মেয়েদেরকে ধোকা দেয়। যখন এই কথা শুনলাম, তারপর থেকে আমার নায়িকা হওয়ার স্বপ্নটা আমি বাদ দিয়ে দিলাম যে না, নায়িকা হতে গেলে প্রডিউসাররা ডিরেক্টররা এই ধরনের খারাপ লোক হয়, এরকম করতে হয়। আমি যেহেতু ধোকা খাইছি আর কখনো নায়িকা হব না। ওখান থেকে আমার স্বপ্ন মিথ্যা হয়ে যায়। আপনাদেরকে বলতেছি, যারা যারা নায়িকা হওয়ার চিন্তা ভাবনা করতেছেন কখনোই চিন্তা করেন না। ছোটোবেলা থেকে যদি ভালো একটা পথ আপনারা বাইছে নিতে পারেন, নিজেরা সফল হতে পারবেন। নায়িকা হওয়া এগুলি কোনো সফলতা না, এগুলি কোনো ভালো কাজ না। এই সব কাজের থেকে আপনারা দূরে থাকবেন। মেয়ে হয়ে জন্ম হয়েছেন, যেখানে আপনার সতীত্বটাই বিলিয়ে দিয়ে কাজ করতে হয়, সেই সব কাজ না করাটাই ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।